বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে আউয়ালু মা ইয়াকুলু বিহি আহলুল জান্নাতি বিজিয়াদাতি কাবিদুল হুত, নিশ্চয়ই জান্নাতীরা সর্বপ্রথম তারা যে ভক্ষণ করবে সেটা হলো মাছের কলিজার ভুনা, অর্থাৎ মাছের কলিজার ভুনা দিয়ে জান্নাতীরা তাদের আপ্যায়ন শুরু করবে। সুবহানাল্লাহ, এত বিশাল বড় নিয়ামত, বিশাল খাবারের ব্যবস্থা আল্লাহ তাদের জন্য করবেন। শুধু তাই নয়, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে বলেছেন ওয়ালাহমি তয়রিম মিম্মা ইয়াশতাহুন, তাদের কাছে ভুনা গোস্ত থাকবে, তাদের কাছে পাখির ভুনা গোস্ত থাকবে, যা যা তারা ইচ্ছা করে তাই তারা পাবে। আল্লাহ পাক অন্য আয়াতে বলেছেন উকুলুহা দাইম, অর্থাৎ উকুলুহা দাইম মানে সর্ব অবস্থায় টোয়েন্টি ফোর আওয়ার্স চব্বিশ ঘন্টা তাদেরকে খাদ্য সরবরাহ করবে ফেরেশতারা। আজকাল অনেক আমরা অনেকে ফাইভ স্টার হোটেলে গিয়ে দেখি যে কত রং বেরঙের খাবার, একই খাবার বিভিন্ন আইটেমের থাকে, যেখান থেকে ইচ্ছা সেখান থেকে আমরা খেতে পারি। কিন্তু দুনিয়াতে এইটুকু আমরা দেখে অবাক হয়ে যাই, কিন্তু জান্নাতে যে আরও কত ব্যবস্থা রেখেছেন আল্লাহ, সর্ব অবস্থায় তাদেরকে খাদ্য দেওয়া হবে। আল্লাহ রব্বুল আলামিন আবার ফল ফলাদের কথাও বলেছেন অফাকিহাতিন কাসীরা, বিভিন্ন ধরনের ফল থাকবে, লা মামনুআতুন ওয়ালা মাকতুআ, সে ফল খাইতে কোনো বাধাপ্রাপ্ত বাধা প্রদান করা হবে না এবং ফল তাদের থেকে খেয়ে মানে খেতে খেতে তাদের কাছ থেকে সরিয়েও নেওয়া হবে না। ওয়াফাকিহাতিন মিম্মা ইয়াতাখায়্যারুন, এবং তারা যে ধরনের ফল চাবে সেই ধরনের ফলই তাদেরকে দেওয়া হবে। এবং দুনিয়ার কোনো ফল ওই ফলের সাথে মিলবে না। যখনই তাদের সামনে দুনিয়ার রূপের আপেল বা মালটা এরকম কিছু দেওয়া হবে, তখন তারা কি বলবে সম্পর্ক আল্লাহ কোরআনে বলেছেন কুল্লামা রুজিকু মিনহা মিন সামাতির রিজক ক্বালু হাযাল্লাযী রুজিকনা মিন ক্বাবলু ওয়া উতু বিহি মুতাশাবিহা। তখন আল্লাহ রাব্বুল আলামিন বলবেন এটা এই এই দুনিয়ার জান্নাতের এই দুনিয়ার কোনো আপেল এই জান্নাতে নয়, এই জান্নাতের আপেল দুনিয়ার আপেলের মতো নয়, এটা আল্লাহ রাব্বুল আলামিন নিজের হাতে তাদেরকে দান করবেন। সুবহানাল্লাহ।